সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে মিল্ক পুডিং তৈরি করে দেখাবো, আর এই pudding টা খেতে অসম্ভব মজা হয়। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডিমের কুসুম। এখানে ডিমের কুসুমটাই নিতে হবে। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর পাঁচশো এম এল দিয়ে দিচ্ছি দুধ। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। চুলাটা এ পর্যায়ে বন্ধ আছে, তো সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়তে হবে যাতে দলা পেকে না যায় আর তলানিতে যেন ধরে না যায়, তাই অনবরত নাড়তে হবে। তো নাড়তে নাড়তে দেখুন এটা কিন্তু ঘন হয়ে আসছে। আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি, নাড়া থামানো যাবে না। একদম ঘন হয়ে গেছে। মিশ্রণটা ঠিক এরকম ঘন হতে হবে, তাহলেই খুব ভালো করে এটা মানে সেট হবে। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে pudding য়ের। আমি এটা এখন চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে সাথে সাথে আমি কেকের যে মোল্ড সেটার মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা একদম গরম অবস্থায় ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে, তখন আর এই pudding টা খুব ভালো হবে না। তাই গরম গরম খুব দ্রুত এই কাজটা করতে হবে। এখন স্প্যাচুলাটা দিয়ে আমি চারদিক থেকে একটু সমান করে দিচ্ছি।
সমান হয়ে গেছে। আর হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। তো এ পর্যায়ে দেখুন আমি এটা ঠান্ডা হতে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টার মধ্যে এটা একদম ঠান্ডা হয়ে গেছে আর এটা খুব সুন্দরভাবে সেট হয়েছে। এখন চারপাশ থেকে হাত দিয়ে একটু সরিয়ে তারপর আমি এটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন ওপর থেকে আমি সামান্য কিছু নারিকেলের গুঁড়া দিয়ে দিব। এটা গার্নিশের জন্য দিয়েছি, আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও হবে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর এই pudding টা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর এই pudding টা তৈরি করাটাও একদমই সহজ, খুব বেশি একটা সময় লাগে না। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।